হ্যারি কেইনের জার্সি আকাঙ্ক্ষা, তিন কিংবদন্তির কাছে আবদার, একজনের কাছে রয়ে গেল অপূর্ণতা। হ্যারি কেইন বর্তমান ফুটবল বিশ্বের অন্যতম সেরা স্ট্রাইকার। গোল করার অবিশ্বাস্য দক্ষতার কারণে তাকে প্রজন্মের অন্যতম সেরা খেলোয়াড় হিসেবে গণ্য করা হয়। স্বাভাবিকভাবেই ম্যাচ শেষে তার জার্সি পাওয়ার জন্য প্রতিপক্ষের খেলোয়াড়দের মধ্যে লম্বা লাইন পড়ে যায়। কিন্তু এই তারকা ফরওয়ার্ড নিজে তার ক্যারিয়ারে মাত্র তিনজন কিংবদন্তির কাছে জার্সি বদলের জন্য অনুরোধ করেছিলেন। আর মজার ব্যাপার হলো, এই তিনজনের মধ্যে একজনের জার্সি তিনি এখনও পাননি। এক সাক্ষাৎকারে হ্যারি কেইন তার এই ব্যক্তিগত গল্পটি তুলে ধরেছেন। তিনি জানান, কোনো খেলোয়াড় তার কাছে জার্সি চাইলে তিনি কখনোই না করেন না, কিন্তু তিনি নিজে থেকে মাত্র তিনজনের কাছে এই আবদার করেছিলেন। একজন হচ্ছেন লিওনেল মেসি, অন্যজন ক্রিস্টিয়ানো রোনালদো এবং আরেকজন হচ্ছেন ওয়েন রুনি। হ্যারি কেইন বলেন, কেউ আমার কাছে জার্সি বদল করতে চাইলে আমি অবশ্যই করি, তবে আমি আমার ক্যারিয়ারে মাত্র কয়েকজন খেলোয়াড়ের কাছে জার্সি চেয়েছি। আমি চেয়েছিলাম ওয়েন রুনি, ক্রিস্টিয়ানো রোনালদো এবং লিওনেল মেসির জার্সি। দুর্ভাগ্যবশত কেইনের এই তিনটি ইচ্ছের মধ্যে একটি অপূর্ণ থেকে গেছে। তিনি বলেন, আমি শেষ পর্যন্ত মেসির জার্সিটি পাইনি, যদিও তিনি এর পেছনের কোনো কারণ জানাননি। তবে এটি স্পষ্ট যে ফুটবল ঈশ্বরের জার্সিটি তার সংগ্রহে যোগ করার ইচ্ছাটা এখনও তার মনে রয়ে গেছে। তবে ক্রিস্টিয়ানো রোনালদোর সাথে তার জার্সি বদলের অভিজ্ঞতাটি ছিল বেশ স্মরণীয়। 2017 সালে চ্যাম্পিয়ন্স লিগের টটেনহাম হটস্পারের হয়ে রিয়াল মাদ্রিদের বিপক্ষে খেলার পর তিনি রোনালদোর কাছে জার্সিটি চেয়েছিলেন। সেই মুহূর্তের কথা স্মরণ করে কেইন বলেন, আমি তার কাছে জার্সিটি চেয়েছিলাম। তিনি আমার কাছে একজন বড় অনুপ্রেরণা, তিনি আমার রোল মডেল। আমি তাকে দেখেই বড় হয়েছি, তাই এই জার্সিটা ফ্রেমে বাঁধিয়ে রাখার মতো একটা জিনিস। আমিও তাকে আমার জার্সিটি দিয়েছিলাম, জানি না তিনি ওটা দিয়ে কি করবেন। আমরা শুধু একে অপরকে বলেছিলাম কয়েক সপ্তাহের মধ্যে আবার দেখা হবে। ক্রিস্টিয়ানো রোনালদো সেদিন হ্যারি কেনের প্রতি যে উদারতা দেখিয়েছিলেন তা তিনি সবার ক্ষেত্রে দেখান না। বিশেষ করে ইতালির ক্লাব AS রোমার খেলোয়াড়দের সাথে তিনি কখনোই জার্সি বদল করেন না। এর পেছনে রয়েছে এক তিক্ত অভিজ্ঞতা। 2007 সালে ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে খেলার সময় AS রোমাকে 7-1 গোলে হারানোর এক ম্যাচে রোনালদোকে রোমার খেলোয়াড়রা ড্রিবলিং করা বন্ধ করার জন্য অনুরোধ করেছিলেন এবং এমনকি তাকে আঘাত করার হুমকিও দিয়েছিলেন। সেই ঘটনার পর থেকে পাঁচবারের ব্যালন ডি'অর জয়ী এই তারকা রোমার কোনো খেলোয়াড়ের সাথে জার্সি বদল না করার সিদ্ধান্ত নেন। হ্যারি কেনের এই গল্পটি দেখিয়ে দেয় যে একজন বিশ্বসেরা খেলোয়াড় হয়েও অন্য কিংবদন্তিদের প্রতি তার মনে কতটা শ্রদ্ধা ও সম্মান রয়েছে। আর জার্সি বদলের এই সুন্দর ঐতিহ্যটি যে খেলোয়াড়দের মধ্যে পারস্পরিক সম্পর্কের এক দারুণ সেতুবন্ধন তৈরি করে, এটি তারই এক চমৎকার উদাহরণ।